বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার গড় টিম উপস্থিত দারুল হিকমা ইসলামিক একাডেমি এতিমখানা ও মাদ্রাসা। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত কুরআনে আলোকিত পাখি ও এতিমরা, যাদেরকে আমরা সবচেয়ে ভালোবাসি, আর তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি আহ শীতবস্ত্র, সোয়েটার। আজকে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের মাদ্রাসার অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আহ আমাদের সহকারী শিক্ষক আমাদের শ্রদ্ধেয় হাবিব সাহেবগণ সহ এবং আমাদের মানবতার গড়ের সহযোদ্ধা সহ আমরা সবাই।
সহকারী শিক্ষক
আর আমরা সব সময় চেষ্টা করি এই যে কোরআনে আলোকিত পাখি, তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করি এবং সর্বোচ্চ শ্রদ্ধা করি, কারণ তারা সবসময় কোরআন শরীফ পড়েন। আর অনেকে এতিম রয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এতিমদেরকে ভালোবাসবেন জান্নাতে খুব কাছাকাছি উনার থাকবেন। তো আমরাও চেষ্টা করি যাতে এতিমদেরকে ভালোবাসতে। আর আজকে এই যে সোয়েটার প্রদান করেছেন আমাদের মানবতার গড়ে অর্থায়ন করেছেন আমাদের মানবতার গড়ের একটি সহযোগী Memorial Trust M D Waris Ali and Dilwara Begum Memorial Trust, যে যে ট্রাস্টটি যুক্তরাজ্য থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা পরিচালনা করেন, ওনাদের মা বাবার নামে এই ট্রাস্টটি প্রতিষ্ঠা করেছেন। ওনাদের ট্রাস্টের মাধ্যমে আমরা বিগত দু মাস আগে আমতল গ্রামে এক লক্ষ ত্রিশ হাজার টাকা ব্যয়ে একটি ডিপটি বল ষাটটি পরিবারকে আমরা প্রদান করেছি। শ্রদ্ধেয় বড় ভাই লন্ডন থেকে আসলে আমরা এই ডিপটি বলটি উদ্বোধন উদ্বোধন করব। এবং গত বছর প্রায় আহ দুশো জন দুশোটি পরিবারকে আমরা শীতবস্ত্র ব্ল্যাঙ্কেট প্রদান করেছি প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যে আহ আমতল গ্রামে। তো সব সময় আমাদের কামরুজ্জামান ভাই আহ আমাদের কামরুজ্জামান ভাই যুক্তরাজ্য থেকে অর্থায়ন করেন, ওনাদের মা বাবার নামে এই ট্রাস্টটি গঠন করেছেন। আহ মহান আল্লাহ পাক যেন ওনার মা বাবাকে জান্নাতবাসী করেন এবং শ্রদ্ধেয় হুজুর আজকের এই আহ আমাদের যে শীতবস্ত্র আমরা প্রদান করেছি, শ্রদ্ধেয় হুজুর আহ ওনার মা বাবার নামে দোয়া করবেন।
না মাইক মাইক দিয়ে লেখা মাইক দিয়ে الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইছে। আল্লাহ মেহেরবানি করে আমরা গুনাহ খাতার দিন মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে আমরা জমিয়ে মুর্দেগান হলরে মাফ করে দাও।
আল্লাহ আমরা আম্মা আব্বা দাদা দাদি নানা নানি সহ যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা হয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের মাফ করে দিয়া প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, খাস করে আল্লাহ তোমার এই বান্দারা আয় আরহামার রাহিমিন আল্লাহ মানবতার গড় সিঙ্গর খাসের পক্ষ থেকে আয় আল্লাহ এম ডি ওয়ারিস আলী এবং দিলওয়ারা বেগম মেমোরিয়াল ট্রাস্ট ট্রান্সের পক্ষ থেকে আল্লাহ শীত বস্ত্র তারা এই এতিমখানার দান করছেন। আয় রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তারার এই দান তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন যা আশা তোমার বান্দারা তোমার বান্দিরা দান করছেন আল্লাহ তারা নেক আশারে তুমি কবুল ফরমাও। খাস করে আল্লাহ তারা মুর্দেগান হলরে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।
আয় আল্লাহ তারা জিন্দা মুর্দা দেশে বিদেশে যারা আছেন তামাম রে তুমি মাফ ফরমাও। যে যেখানে আছেন প্রত্যেকরে তুমি হেফাজত ফরমাও।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ বিশেষ করে যারা প্রবাসের মাটিতে আছেন আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারা তারারে তুমি হেফাজতে রাখিও।
আল্লাহুম্মা।
আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে তুমি হেফাজত ফরমাও। তারা রুজির মধ্যে আল্লাহ আরো বেশি বেশি করে খয়রা বরকত দান ফরমাও। হালাল ভাবে রুজি রোজগার করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ তারা বিভিন্ন জায়গায় আয় আল্লাহ এই মানবতার গড় টিমের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করেন, দান সৎকার করেন। আয় আল্লাহ তারা তুমি এই সহযোগিতারে দান সৎকারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ এই টিম রে তুমি কবুল ফরমাও। আয় রব্বুল আলামিন এই মুহূর্তে আমরা নাম ধরে ধরে লক্ষ্য করি দুরূদ ও সালাম সোনার মদিনাত পৌঁছাইয়া দাও। আল্লাহ বারবার হারামাইন শরীফাইনে জিয়ারত করার নসিব দিয়ে দাও। বিফাদলি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।